শত্রুকে মেরে ফেলা বা শত্রুকে প্যারালাইসিস করার বিদ্যা বা তাবিজ। যে তাবিজ দিয়ে শত্রুকে মেরে ফেলা যা বা প্যারালাইসিস করে বিছানায় সারাটা জীবনের জন্য ফেলে রাখা যায়, তাকে মূলত বানের তাবিজ বলে। আর এই তাবিজগুলো দুই প্রকার হয়ে থাকে, একটা কুফুরি টাইপের হয়ে থাকে আর একটা ইসলামিক টাইপের হয়ে থাকে। আসলেও এখন বর্তমানে তো ইসলামিক দিয়ে কেউ করে না বা এগুলো হয়ও না, তো কুফুরি তাবিজ দিয়ে কিন্তু মূলত এই কাজগুলো করা হয়। তো আজকে আমি এরকম একটা কুফুরি তাবিজ নিয়ে আলোচনা করব, যে তাবিজটার মাধ্যমে আপনি শত্রুকে মেরে ফেলতে পারবেন অথবা প্যারালাইসিস করে সারাটা জীবন বিছানায় ফেলে রাখতে পারবেন বা পাগল বানাইতেও পারবেন। তো ভিউয়ার্স, যারা এরকম বিভিন্ন শত্রু দ্বারা প্রতারিত হয়ে আসতেছেন, শত্রু দ্বারা অত্যাচারিত হয়ে আসতেছেন, সেই শত্রুকে মারার জন্য বিভিন্ন কায়দায় কবিরাজের কাছে যাইতেছেন, কবিরাজরা আপনার হাতে ধোঁকা দিয়ে টাকা পয়সা নিতেছে। তো এইভাবে টাকা পয়সা দিতে দিতে আপনার এক পর্যায়ে মনে হচ্ছে যে আসলে এই কবিরাজি কাজ হয় কি না হয় এই বিষয়ে সন্দেহ আছে। তো আমি আপনাদের বলবো, এটা সন্দেহ করার কোনো কিছু নাই। কবিরাজের তাবিজ যেহেতু আছে, বান মারার নিয়ম যেহেতু আছে, অবশ্যই ভানটা কিন্তু মারা যায়। তাছাড়া এটা আধ্যাত্মিকভাবে আসে না, এটা কার্যকরীভাবেই আইছে। কিন্তু কথা হচ্ছে সঠিকভাবে করা লাগবে। আপনি যে ব্যক্তিকে কাজ দিচ্ছেন তার কথা শুনে কাজ দিচ্ছেন, সে আসলে অ্যাকচুয়ালি কাজ করে কিনা বা সে আপনাকে আপনার কাজটা করে দেখাইছে কিনা, হ্যাঁ এরকম কিন্তু না, এরকম খুব কমই আছে। তো আপনি একজনকে কাজ দিচ্ছেন, সে কাজ কদিন পরে যখন কাজ হয় না, তো উনি আপনার কাজ করলোই কি নাই করলো, তো আপনি কেমনে বুঝবেন? আর আপনার কাজ হবো আপনি এটা আশা করেন কিভাবে? তো ভিউয়ার্স, তাই বলবো এরকম <clears throat> বন্ড বাটপারে পিছনে দৌড়ায় না দৌড়ায় সময় নষ্ট না করে আপনি নিজে এগুলা করার চেষ্টা করেন। আপনার কোনো জায়গায় যাইতে হবে না বা এই বিদ্যাটা দিয়ে যে কাজ করবেন এর জন্য আপনার কোনো রকম টাকা পয়সা যে আমাকে দিতে হবে এরকম না। আপনার অনুমতির জন্য যদি আমাকে বলেন ফ্রিতে অনুমতি দিব বা পরামর্শটা আপনাকে ফ্রিতে আমি দিয়ে দেবো, এর জন্য আমাকে একটা টাকা পয়সা দেওয়া লাগবে না। আমি চাই এই তাবিজটা দিয়ে আপনি কাজ করে সফল হন, আর সফল হওয়ার পর আপনি বুঝেন যে হ্যাঁ আসলেও এগুলা দিয়ে কাজ হয়। যখন আপনি আমার কমেন্ট বক্সে বলবেন যে হ্যাঁ বাবু ভাই আপনার কাজটা দিয়ে কাজ করছিলাম এটা হয়েছে, তখনই আমার ভালো লাগবে। তো ভিউয়ার্স, তো আপনাদের বলবো যারা অ্যাকচুয়ালি এটা করতে চান, যারা আসলে বিপদে আছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, শত্রুকে উল্টা আঘাত না করলে আপনার কোনো উপায় নাই, ঠিক আছে, তারা যদি করতে চান আমার এই নিয়মটা ফলো করুন প্লিজ। এর জন্য আমাকে কোনো টাকা দিতে হবে না, কোনো অর্থ দিতে হবে না, কিছুই দিতে হবে না। তো আপনারা এটা কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন, আর আমি যেই নিয়মে বলবো আপনারা চেষ্টা করবেন সেই নিয়ম মিলায় কাজ করার জন্য। তো যাই হোক, কথা বাড়াবো না। প্রথমত এই তাবিজটাকে মোবাইল দেখে দেখে লিখবেন না, মোবাইল দেখে দেখে একটা ডায়েরিতে প্রথমে লিখে রাখেন। লিখে রাখার পরে সেই তাবিজের উপর একটা আতর টাতর দিয়ে ডায়েরিটাকে জাগ্রত করেন। জাগ্রত করার পরে এই তাবিজটা যে কোনো মঙ্গলবারের দিন রাত্রেবেলা, রাত্রে দশটা থেকে বারোটার ভিতরে তাবিজটা লিখতে হবে। এবং এটা লেখার জন্য আপনি সরাসরি চলে যাবেন একটা কবরস্থানে। একটা কবরস্থানে গিয়ে একটা কবরস্থানে গিয়ে আপনি কবরের উপরে সাদা কাপড় বিছাইয়ে বসবেন।
বসার পর আপনি এই তাবিজটা অঙ্কন করবেন কাফনের কাপড় উপরে। এটা নতুন কাফন না, সরাসরি কবর থেকে তোলা কাফনের কাপড় উপরে এই তাবিজটা লিখবেন। আপনি বাসমতি বাসমতি রং আছে, বাসমতি রং আর কয়লা, চিতার কয়লা, এই দুটো মিশ্রিত করে আপনি এই তাবিজটা কাফনের কাপড় উপরে সুন্দরভাবে লিখে দিবেন। আর লিখবেন হচ্ছে বাঁশের কলম দিয়ে। বাঁশের কলম অ্যাভেলেবেল আছে বা আপনি নিজেও বানিয়ে নিতে পারবেন। এগুলা বাঁশের কলম দিয়ে এই তাবিজটা লিখতে হবে। আর বারবার বলছি, নিয়ম সেম টু সেম মিলিয়ে কাজ করবেন, কাজ হবে। তো এইভাবে তাবিজটা লেখার পরে তাবিজের নিচে দেখবেন যার ক্ষতি করতে চান তার নাম, তার বাবার নাম লিখে দিবেন। আর লিখে দিবেন তার বয়স, তার বয়সটা লিখে দিবেন। সে কোন যে রুমে থাকে সেই রুমে যে দরজা আছে এই দরজাটা কোন দিকে, পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এগুলা দিক উল্লেখ করি হ্যাঁ এই লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর তাবিজের অপর পৃষ্ঠায় লিখবেন শত্রুর কী ধরনের ক্ষতি চান, এটা তিনবার উল্লেখ করে দিবেন। তিনবার উল্লেখ করে দেওয়ার পরে এইভাবে তিনটা তাবিজ লিখবেন। তিনটা তাবিজ লেখার পরে আপনি তাবিজের উপরে আগরবাতি, ধোয়া, আতর এগুলো লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর এখন তিনটা তাবিজের কর্ম, তিনটা তাবিজকে কি করবেন? একটা তাবিজ যে কবরে বসে লিখলেন সেই কবরের ভিতরে একটা তাবিজ পুঁতে দিবেন। পুঁতে দিবেন, দেওয়ার পর আরেকটা তাবিজকে আপনি একটা তিন রাস্তার মোড়ে আনবেন রাত্রেবেলা। আনার পরে সেই তাবিজটাকে ওই জায়গায় ফেলায়, তিন রাস্তার মোড়ে মাঝখানে ফেলায় আপনার জুতা দিয়ে, বাম পায়ের জুতা দিয়ে সাতটা ভারী দিবেন তাবিজে, সাতটা ভারী দিবেন। দেওয়ার পর আরেকটা তাবিজে থাকবে সেটাকে নর্দমা বা নাপাক জায়গায়, বাথরুম, টয়লেট এসব জায়গায় একটা তাবিজ ফেলাই দিবেন। এইভাবে তিনটা তাবিজের কাজ সম্পূর্ণ করার পরে কাজ যদি না হয় আপনি আমাকে বলবেন, আমি আপনার শ্রম এবং যে অর্থ খরচ হবে সেটা জরিমানা দেবো আমি।